আচ্ছা, তো আমি যে কারণে আসতে বললাম তোমাদেরকে, আরেকবার আসতে বললাম, সেটা হচ্ছে এইটুকু একটু শেষ করে দিই, হ্যাঁ। বাকিগুলো আমি অত ডিসকাশন করব না, বাকি অংশ নিয়েও আমরা ওগুলা পরবর্তী ক্লাসে করব। জাস্ট এখানের এই অংশটুকুতে যেটা বলতে চাচ্ছিলাম, তো এখানে শেষ অংশে যেটা বলা হয়েছে সেই কথাটা মানে হচ্ছে এরকম। প্রথমে বলা হয়েছে যে হিস্ট্রি কি কোনো একটা মানে মানুষের যে হিস্ট্রিটা আছে সেটা কি কোনো একটা নির্দিষ্ট ওয়েতে চলে কিনা। বলছে হ্যাঁ, একটা নির্দিষ্ট ওয়েতে চলে। সেই ওয়েটা হচ্ছে হলো গিয়ে অনেকগুলো কালচার আছে পৃথিবীতে, অনেক দেশ, অনেক মানুষ, অনেক রেসের অনেক মানুষের অনেক কালচার আছে, কিন্তু যারা ছোট ছোট কালচার তাদের সেই কালচারগুলোকে মানে কি করে সেগুলোকে নিয়ে নিচ্ছে হচ্ছে বড় কালচার। বড় যে আছে, যে এগিয়ে আছে, যে বেশি বেশি পরিচিত, সে সেইটাকে নিয়ে ফেলতেছে। যেমন, এবং সেইটা নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী উপায়টা হচ্ছে মানে খুব স্ট্রং একটা পয়েন্ট হচ্ছে হলো গিয়ে ধর্ম। ধর্ম দিয়ে যে কাউকে সহজে ক্যাপচার করা যায়, ঠিক আছে। তো যে কারণে আগের ধর্ম, আগে অনেক ধর্ম ছিল, এখনো অনেক ধর্ম আছে পৃথিবীতে, অনেক অনেক ধর্ম আছে পৃথিবীতে, কিন্তু প্রমিনেন্ট ধর্ম অল্প কয়েকটা, এবং তারা কালচারটাকে শেপ দিচ্ছে। শেপ দিচ্ছে মানে কি, যে ধরো মুসলিমদের যদি কথা বলি, ইসলামের কথা যদি বলি, আজকে ধরো তুমি ইফতারি করবা আজকে সন্ধ্যাবেলা, ঠিক এই সন্ধ্যাবেলা কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গাতেও যাদের ঘড়ির টাইম অনুযায়ী আর কি, তারাও কিন্তু সন্ধ্যাবেলাতে ওই ইফতারিটাই করবে। এবং মোটামুটি পৃথিবীতে সব দেশেই কিন্তু ইফতারির জন্য যে আইটেমগুলো সেগুলো কিন্তু সিমিলার টাইপের। তো তার মানে দেখো, সবার মধ্যে কিন্তু একটা কালচারাল একটা বন্ডিং তৈরি হচ্ছে এবং কালচারটা কিন্তু একটা শেপ পেয়ে যাচ্ছে। যে তুমি বাংলাদেশে আছো, আরেকজন আফ্রিকাতে আছে, কিন্তু তোমার আর তার মধ্যে কালচারাল কিছু মিলতেছে, নর্মালি মেলার কথা না, কিন্তু একটা পয়েন্টে গিয়ে মিলতেছে, সেই পয়েন্টটা হচ্ছে ধর্মটা, ইসলামটা, ঠিক আছে। তো ওইভাবে এই জন্য এটা বলা হচ্ছে যে যতগুলো রেভলিউশন হচ্ছে পৃথিবীতে, রেভলিউশন মানে বিপ্লব, মানে একটা চেঞ্জেস আসছে, বড় একটা চেঞ্জেস আছে, এক রকমের প্যাটার্নের লাইফ থেকে আরেক রকমের প্যাটার্নের লাইফে মানুষ চলে গেছে। সেই রেভলিউশনের মধ্যে ধর্মটা খুব গুরুত্বপূর্ণ একটা রেভলিউশন, কারণ সে একটা শেপ এনে দিছে পুরো লাইফে। এটা ছিল হচ্ছে কন্টেন্ট। এবং লাস্টে যে কথাটা বলা হচ্ছে, ঠিক এই শেপটার সাথে ফাইট করতেছে হচ্ছে সাম্রাজ্য এবং অর্থ, মানে ক্যাপিটালিজম এন্ড ইম্পেরিয়ালিজম। একটা রাষ্ট্র কীভাবে চলবে, ডেমোক্রেসি, ডেমোক্রেসি পুরো পৃথিবীটাকে এইভাবে ক্যাপচার করতে চায়। ক্যাপিটালিজম তোমরা বুঝো একটু একটু, ওই ক্যাপিটালিজম, ক্যাপিটালিজমও পুরো পৃথিবীকে ক্যাপচার করতে চায়। তার মানে এর জন্য দেখবা যে ক্যাপিটালিস্ট কান্ট্রি কিংবা ক্যাপিটালিজমে যারা খুব ফোকাস তাদের সাথে ইসলাম কিংবা বৌদ্ধ এই ধর্মগুলোর অনেক ক্ল্যাশ লাগে। কারণ কি, এরা তো ফাইট করতেছে, মানে এরা তো মানুষের লাইফটাকে একটা শেপ দেওয়ার চেষ্টা করতেছে। ওই জায়গা থেকে এই টপিকে লেখা ছিল, খুবই হাইপি মানে হাইপোথেটিক্যাল টপিক, কিন্তু জাস্ট আমি দিয়েছিলাম দেখার জন্য যে কেউ কেউ কতটুকু পারে। তো এবং এটা দিয়ে বোঝা যায় যে বাকি মানে বাংলা ভাষার উপরে তোমরা কতটুকু ক্যাপাবল। তো সেইখানে কিন্তু আমার পাঁচজন যারা, পাঁচজনের প্রত্যেকেই কিন্তু কেউ খুব বেশি খারাপ করে নাই, ঠিক আছে? মানে সবাই কিন্তু বি লেভেলে অবশ্যই আছে। এখন হচ্ছে বি থেকে এ, এ স্টারের দিকে যেতে হবে। সি লেভেলে কিন্তু কেউ নাই। প্রত্যাশার নাম্বার একটু কম আছে, কিন্তু ও পারে আসলে, মানে ওর মাঝে মধ্যে টুকটাক ভুল করে ফেলে, কিন্তু ও পারে। তো এটা ছিল শূন্যস্থান পূরণটা। এরপরে এমসিকিউর ক্ষেত্রে এমসিকিউর কয়েকটা পয়েন্ট ছিল, কিন্তু সেটা এখন ডিসকাশন সম্ভবই না। আমি বলবো এমসিকিউ ম্যাক্সিমামই তোমরা পেরেছো, দুই একটা পয়েন্টে একটু ডিসকাশনের জায়গা ছিল, সেটা আমি পরে করব তোমাদের সাথে। অ্যান্ড প্রশ্ন উত্তরের ক্ষেত্রে প্রশ্ন উত্তরের কথাটুকু বলার জন্য আসলে ক্লাসে আরেকবার জয়েন করালাম। সেটা হচ্ছে প্রশ্ন উত্তরটা দিতেই হবে কোনো অবস্থাতেই। আমি জাবির বারবার বলতেছি, প্রশ্ন উত্তর লিখতে হবে। যে আদ্র এটাই বললো আমাকে যে ও কিন্তু ওই টেকনিকে শূন্যস্থান পরে রেখে আগে প্রশ্ন উত্তর লিখেছিল, ঠিক আছে জাবির শুনতেছ? প্রশ্ন উত্তর লিখতেই হবে, দেখো প্রশ্ন উত্তরটা মাস্ট, ঠিক আছে? তো প্রশ্ন উত্তরের ক্ষেত্রে প্রশ্ন উত্তরের ক্ষেত্রে কি করবা দেখো, আমি যদি দেখাই তোমাদেরকে, আমি এটা পাঠিয়েছি, আরেকবার এটা একটু দেখাই।
স্যার।
এই ফাইলটা একটু দেখো প্লিজ, বসে একটু দেখে নিও, তাহলে তুমি সব ই করতে পারবা, ভুল করে দেখতে পারবা। এখানে চারটা পয়েন্ট আছে, প্রত্যেকটা কোশ্চেনের চারটা পয়েন্ট কি কি হতে পারতো সেই জিনিসগুলো এইখানে দেওয়া আছে, ঠিক আছে? জাস্ট এই পয়েন্টগুলো পয়েন্ট লিখে দিলে হবে না, তোমাকে পয়েন্ট লেখা যাবে না, তোমাকে লিখতে হবে প্যারাগ্রাফ, কিন্তু এই পয়েন্টগুলো ওই প্যারাগ্রাফের মধ্যে থাকতে হবে। আমাদের একটা কোশ্চেন হচ্ছে সিক্স মার্ক, সিক্স মার্ক, কিন্তু এই যে চার নাম্বার হচ্ছে পয়েন্টের জন্য আর টু মার্কস হচ্ছে ল্যাঙ্গুয়েজের জন্য। তার মানে আমরা ফোর মার্কসের উত্তর লিখতেছি এখানে, টু মার্কস তো ল্যাঙ্গুয়েজ থাকে, ল্যাঙ্গুয়েজ থেকে অ্যাড হচ্ছে। তো চারটা পয়েন্ট আমাকে লিখতে হবে, চারটা পয়েন্ট অবশ্যই থাকবে। প্যাসেজের প্রথম প্যারাতে থার্টি থ্রি থাকবে। আমি একটু দেখাই, একটুকু বলে আমি ছেড়ে দিচ্ছি, টেনশন নিও না। আমি কি রেকর্ড করা শুরু করছি? করি নাই। হ্যাঁ রেকর্ড করতেছি। আচ্ছা, তো যেটা হলো গিয়ে ইনসার্টটা কোথায়, এই যে কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশ ছিল, থার্টি থ্রির উত্তর অবশ্যই এইখানে আছে, শিওর গ্যারান্টি।
স্যার, সব কি নিজের ওয়ার্ডে লিখতে হবে স্যার?
কি বুঝি নাই?
স্যার, সব কি নিজের ওয়ার্ডে লিখতে হবে?
না না, নিজের ওয়ার্ডে লিখতে বলো আরিবা।
স্যার স্যার থার্টি সেভেন আর থার্টি সিক্সটা কি একটু দেখানো যায় আগে?
জি আমি দেখাবো, ও হ্যাঁ ওইটা তো আগে দেখানো দরকার, ঠিক ঠিক, ওখানে তো ভুলটা করছেন। আচ্ছা বলতেছি। তো থার্টি থ্রি এখানে, থার্টি ফোর এখানে, থার্টি ফাইভ এখানে, এভাবেই যাওয়ার কথা।
এভাবেই যাবে। অথবা এরকম হতে পারে এইখানে থার্টি থ্রি, আবার এখানে কিছু অংশ থেকে থার্টি ফোর, তারপর এখান থেকে থার্টি ফাইভ, মানে সিকোয়েন্সটা অবশ্যই মেনটেন করবে। তো তোমার প্যাসেজ পড়া লাগবে না, তুমি প্রশ্ন পড়ে উত্তরটা খুঁজবে। কিন্তু আমি যে প্যাটার্নে এই কোশ্চেনটা বানিয়েছিলাম সেখানে আমি যেটা করেছি, প্রত্যেকটা প্যারা থেকে আনলেও আমি থার্টি এইট নাম্বার কোশ্চেনটা রেখেছিলাম পুরো প্যাসেজ থেকে। দেখো, অনুচ্ছেদটিতে কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশের কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছে, পুরো প্যাসেজটায়, পুরো নিবন্ধটায় কোন কোন বিষয়গুলো প্রাধান্য পেয়েছে। তার মানে তোমাকে এখানে ওই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে লাইন আনা লাগতো। হয়ে গেল। আচ্ছা, এই যে এখানে একটা প্যারা, দুইটা প্যারা, তিনটা প্যারা, চারটা প্যারা, পাঁচটা প্যারা, পাঁচটা প্যারার ভিতরে চারটা প্যারা থেকে তুমি চারটা ইম্পর্টেন্ট লাইন নিয়ে আসতে পারতা এই প্রশ্নের উত্তরটা লেখার জন্য। অনুচ্ছেদে বা- কাতার বিশ্বকাপের কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছে, বিশ্বকাপের কোন বিষয়গুলো। আর সাঁইত্রিশ নাম্বারটা যেটা ভুল করেছে সেটাখানে কি হয়েছে দেখো, প্রশ্ন হয়েছে যে কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশের চমকপ্রদ চারটি ঘটনা উল্লেখ করো। কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশের, মানে কাতার বিশ্বকাপ ফুটবল যে হলো দুই হাজার বাইশে, এইটার চমকপ্রদ চারটি ঘটনা, মানে খেলার, নট এটার অ্যারেঞ্জমেন্টের কথা আমি জিজ্ঞেস করতেছি, আমি খেলার কথা জিজ্ঞেস করতেছি যে কাতার বিশ্বকাপ ফুটবলটা যে হলো এখানে কি কি চমকপ্রদ ঘটনা ঘটছে, অবাক করা ঘটনা কি কি ঘটছে, চারটা অবাক করা ঘটনা নিয়ে তুমি লেখো। তখন তোমার আলোচনায় লিখতে হতো যে এইখানে আঠারোই ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে ফ্রান্স আর্জেন্টিনার ম্যাচ দিয়ে শেষ হয় ঘটন অঘটনের এই বিশ্বকাপ। ঘটন অঘটন মানে হচ্ছে মানে বিভিন্ন ইনসিডেন্ট, মানে অবিশ্বাস্য বিভিন্ন ঘটনা, মানে চমকপ্রদ ঘটনা ঘটে। কীরকম কি হয়, সৌদি আরবের কাছে আর্জেন্টিনার পরাজয়, আমরা জানি আর্জেন্টিনার প্রথম ম্যাচেই হেরে গেছিল সৌদি আরবের কাছে। তো এটা একটা চমকপ্রদ ঘটনা, এটা কেউ ভাবতেই পারে নাই। গ্রুপ পর্বে জার্মানি, বেলজিয়াম, উরুগুয়ের বাদ পড়া। তাহলে এই যে জার্মানির মতো টিম, বেলজিয়ামের মতো টিম, এরা আসলে সাধারণত গ্রুপ পর্বে বাদ পড়ে না, তারা কোয়ার্টারে যায় বাদ পড়তে পারে, কিন্তু একদম ফার্স্ট রাউন্ডে বাদ পড়ে যাবে এটা হয় না। তো এটা হইল, এটা একটা অবাক করা ঘটনা। মরক্কো সেমিফাইনাল খেলা, মরক্কো একটা কান্ট্রি, তারা কখনো সেমিফাইনাল খেলে না, এটা তাদের জন্য ফার্স্ট টাইম ছিল, তাহলে এটা একটা অবাক করা ঘটনা। কিংবা ক্রোয়েশিয়ার কাছে ব্রাজিলের কোয়ার্টার ফাইনালে হারা, যদিও ক্রোয়েশিয়া ভালো টিম। হ্যাঁ, কি কি বলো?
প্যাসেজে এগুলো লেখা ছিল প্যাস ও হ্যাঁ।
জি ম্যাডাম, এটা আমি প্যাসেজ দেখেই পড়- পড়তেছি, বলে প্যাসেজে লেখা ছিল কেন, এই যে সবই ছিল অবিশ্বাস্য, অবিশ্বাস্য যা বিশ্বাস করা যায় না, তার মানে কি অবাক করা, চমকপ্রদ। তার মানে এইটুকু ছিল হচ্ছে সাঁইত্রিশ নাম্বার কোশ্চেনের উত্তর, কিন্তু ভুল করে এটা।
না স্যার, জিনিসটা আসলে অবিশ্বাস্য
এটা ভুল করে অনেকে লিখে ফেলে, ঠিক আছে? এখানে পুরো বলাই আছে কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশের চমকপ্রদ ঘটনা, ঠিক আছে, অবাক করা ঘটনা, অবিশ্বাস্য ঘটনা, ঠিক আছে, বোঝা গেল? আর থার্টি সিক্সে কি ছিল দেখো, বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশের শুরুর দিনের বর্ণনা চারটি বাক্যে দাও। তার মানে এখানে খেলার কথা জিজ্ঞেস করা হয় নাই। এই যে ওয়ার্ল্ড কাপটা শুরুর দিন মানে উদ্বোধন, মানে ফার্স্ট যে সিরিমনি, গ্র্যান্ড সিরিমনি যেটা, মানে প্রথম দিনের যে প্রোগ্রামটা হয় কি বলে ইংলিশে, এই যে প্রথম দিনের প্রোগ্রামটা, যে opening ceremony, opening ceremony.
Welcoming ceremony.
হ্যাঁ, হ্যাঁ, welcoming সেরিমনির ওই দিন সম্পর্কে চারটা বাক্য লিখতে বলছে। ঠিক তুমি এর আগের প্যারাতে গেলেই এটা পেয়ে যেতা। এই যে, যা হোক, অবশেষে বিশে নভেম্বর দুই হাজার বাইশ তারিখে স্বাগতিক কাতার ইকুয়েডরের মধ্যে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের মাধ্যমে, উদ্বোধনী ফার্স্ট ম্যাচ ম্যাচের মাধ্যমে কাতার বিশ্বকাপ শুরু হয়। তারপরে এই যে এখানে পয়েন্টগুলো আছে, আর পড়লাম না, সময় কম আছে এই জন্য, যে তারা আসলে কীভাবে এই প্রথম অনুষ্ঠানটা শুরু করে, তারা খুব তাদের ইয়ে মানে যেহেতু এটা কাতারে হচ্ছে, তারা ইসলামিক কালচার এন্ড ট্রেডিশনটাকে তুলে ধরে, তারা খুব সুন্দরভাবে ইসলামের একটা প্রেজেন্টেশন দেয় এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পীকে আনে, কোরিয়ান শিল্প বিটিএস এর স- সঙ্গীত শিল্পীদের আনেন, কারণ তারা তখন খুব ফেমাস। তো এই জায়গাগুলো থেকে পুরো তাদের যে ফার্স্ট ওপেনিং সেরিমনিটা খুব সুন্দরভাবে করেছে, সেটা সম্পর্কে চারটা বাক্য আমি শুনতে চেয়েছিলাম। তো এইটা ছিল হচ্ছে ওই ওই প্যারা ওই কোশ্চেনটা থার্টি সিক্স এর উত্তরটা। আরিবা বুঝতে পেরেছেন?
Yes sir.
আপনি এটা ভুল করছেন দেখে নাম্বারটা একটু কম পেয়েছেন, ঠিক আছে। তো এইটা ছিল হচ্ছে, আর এই যে লাস্ট প্রশ্নটা যেটা বললাম থার্টি এইট, সেটা ছিল এই প্রত্যেকটা পুরো এই প্যাসেজের শুরু থেকে শেষ পর্যন্ত। তো এরকমটা হতে পারে টোয়েন্টি ফাইভ এর কোশ্চেনেও, যে তোমাকে একদম লাস্টে যে কোশ্চেনটা সেটা ওভারঅল প্যাসেজ।
থার্টি এইটের অ্যান্সারটা কি হয়েছে?
কি বুঝি নাই?
থার্টি এইটের অ্যান্সারটা কি হয়েছে মোটামুটি?
থার্টি এইট এর অ্যান্সারটা না মোটামুটি না, একটু একটু হয়েছে, অল্প, খুব কম। ঠিক আছে, তুমি পয়েন্ট একটু দেখে নিও, এই যে এটা এখান থেকে দেখে নিও।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই একটু দেখে নিবা প্লিজ এই।
স্যার
হ্যাঁ বলো।
স্যার আমি তো পুরো আয়োজন নিয়ে লিখে দিয়েছিলাম থার্টি সেভেন।
থার্টি সেভেনে তুমি আয়োজন নিয়ে লিখছিলা? হ্যাঁ, এর জন্য তো আমি ওয়ান দিছি তোমার।
জি স্যার।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, এটা তো আমার আমরা আমরাই তো, সমস্যা নেই। ঠিক আছে, তো তাহলে এটা কিন্তু একটু পড়বা, আমি আদ্রকেও বলতেছি, সবাইকেই বলতেছি, কোশ্চেন পেপারটা, তোমার খাতাটা এবং এই যে এইখানে সবগুলো অ্যান্সার দেওয়া আছে, এইটা নিয়ে একটু বসে একটু দেখো, কারণ পরে আবার মক টু দিবা। আর আমরা কালকে ক্লাস করব আবার, আমি টাইমটা জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? রাতে তো আমরা পারব সবাই করতে ক্লাস, তাই না? হুম, কালকে স্যাটারডে।
স্যার, কালকে রাত্রে কখন?
আটটা
Okay sir.
পারবা?
ওকে। Okay sir.
আচ্ছা ঠিক আছে, তো তাহলে আমরা ওইটা করি। এখন সবাই ক্লান্ত হয়ে গেছে, তো আমরা।